ভিউয়ার্স, একটা অদ্ভুত ঘটনা ঘটছে যেটি আসলে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখতে পাচ্ছেন এখানে আমি আসলে কার্প জাতীয় যে মাছ আছে, বড় সাইজের মাছ ধরার জন্য জাল পাচ্ছিলাম। জালের ফাঁসগুলো কিন্তু একটু সাইজে বড়, কিন্তু এখানে আসলে কি যেন একটা বড় সড়ো, দেখেন জাল নড়াচ্ছে, একটা বড় সড়ো সাইজের একটা মাছ পাচ্ছে। আসলে মাছটা কি মাছ এটা চিনতে পারতেছি না। আমি এর আগে কিছুক্ষণ আগে এসে জাল উঠায় দেখলাম যে অদ্ভুত কালারের একটা অদ্ভুত ধরনের একটা মাছ আসলে জালে জড়াইছে, কিন্তু ওই মাছটা কি মাছ চিনতে পারিনি, যার কারণে আমি আবার বাসা থেকে আমার ফোনটা নিয়ে এসে এটা রেকর্ড করতেছি। আপনারা যদি কেউ চিনে থাকেন দয়া করে বলবেন যে কি আসলে এটা কি মাছ, মাছটা আসলে খায় কি না। এই ধরনের মাছ এর আগে আমি কখনো দেখিনি। ভিউয়ার, মাছটা কি আছে? হ্যাঁ আছে, আছে, নড়াচ্ছে, দেখতে পাচ্ছেন আছে। এবং এই যে মাছটা, হ্যাঁ দেখা যায় খুব অদ্ভুত ধরনের একটা মাছ বাচ্চা। আসলে এরকম মাছ এর আগে আমি কখনো দেখিনি। একটু কাছে আনার চেষ্টা করি। দেখেন ওই পাশে একটা মাছ বাচ্চা, সাদা মাছ। বাট জালটি অবশ্য টেনে ওঠানোর চেষ্টা করতেছি আমি। দেখেন খুবই অদ্ভুত ধরনের একটা মাছ, এই প্রথম দেখলাম এরকম মাছ। এরকম ধরনের মাছ আসলে কখনো ছাড়া হয়নি। কি মাছ খুবই মনে হচ্ছে খুব কাঁটাওয়ালা, গায়ে কাঁটা, আইড় মাছ টাইপের কিছু একটা, বাট আইড় মাছ তো এরকম না। আমি একটু উঠানোর চেষ্টা করি, ঠিক না? যাই হোক, মাছটা ছাড়ানোর পরে দেখাবো। দেখেন দেখেন খুব কাটা মনে হচ্ছে, বেশ কয়েকটা চারপাশে কাটা মনে হচ্ছে মাছটার, এবং মাছটা খুব ওয়েট, হ্যাঁ সাইজটাও বেশ বড়, ওয়েটও খুব। আসলে কি মাছ হতে পারে এটা? এর মুখটা মনে হচ্ছে অনেক বড়। ভিউয়ার্স, কি মাছ? অবশ্য একটু ভয় ভয় লাগছে ধরতে। হ্যাঁ কি মাছ হতে পারে এটি? ভিউয়ার, আমি একটু ভিডিও থেকে একটু ভিডিও স্কিপ করেছি, কারণ আমি আসলে মাছটাকে ছাড়ানোর পরে আপনাদের একটু দেখাবো। যেহেতু এক হাত দিয়ে মাছটা ছাড়ানো সম্ভব না, এর গায়ে প্রচুর কাঁটা, এই যে বড় ধরনের কাঁটা মনে হচ্ছে সবগুলাই, হয়তো কাঁটা বেঁধে যেতে পারে। এটা বিষাক্ত কিনা সেটাও তো আসলে আমি শিওর না, কারণ এই ধরনের মাছ এর আগে আমি কখনো দেখিনি, এই প্রথম দেখতেছি। অবশ্য এর আগে ইউটিউবের ভিডিওতে দেখা এক ধরনের মাছের মতো মনে হচ্ছে, তবে সেই মাছগুলোর নাম কি খেয়াল নেই। সেই মাছগুলো একটু ছোট ছিল সাইজে, বাট এটা তো বেশ বড়। ওভারঅল 2 কেজি তো হবে, প্লাস হতে পারে, কম না।
হোক, যাই হোক দর্শক, মাছটাকে ছাড়ানোর পরে আবার আসতেছি ভিডিওতে। ভিউয়ার, অবশেষে কিন্তু জাল থেকে মাছটাকে ছাড়াতে সক্ষম হয়েছি। এবং আমি যেটা আসলে ধারণা করছিলাম, এর গায়ে কিন্তু প্রচুর কাঁটা। হ্যাঁ, আমার খুব ভয় করতেছিল ছাড়ানোর সময়, কারণ আসলে মাছের মতো মনে হচ্ছে আর কি, মাছই এটা শিওর, এটা বিষাক্ত কিনা এই ব্যাপারটা শিওর না, এই জন্য আমার বেশ আসলে ভয় লাগতেছিল। এখানে তো সারা শরীরে তো কাঁটা আছেই। হ্যাঁ দেখেন, এর শরীরে সব জায়গায় তো কাঁটা আছেই। প্রত্যেকটা আশে আশে কাঁটা। ইভেন এর কিন্তু একটা এই যে উপরে, হ্যাঁ, একটা বড় কাঁটা, এবং এই সাইডে বিশাল একটা কাঁটা। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়েও কিন্তু বেশ আঁশ আঁশ টাইপের, হ্যাঁ, কাটা কাটা টাইপের। আর আমি যেটা আসলে ধারণা করছিলাম, এর মুখটা আসলে অনেক বড় মনে করছিলাম, কিন্তু আসলে অতটা বড় না, মানে পাঙ্গাস বা আইড় মাছ টাইপের তেমন না, তবে আসলে অনেক ছোটও বলা যায় না, বেশ বড়। হয়তো রাক্ষসী ধরনের কোনো মাছও হতে পারে, আসলে মাছ খেকো কোনো মাছ এটা হতে পারে। যাই হোক, আসলে এটাকে আমি নিয়ে যাব, গিয়ে দেখি মানুষজনদের দেখাবো আর কি, আসলে কি মাছ, এটাকে কি মাছ বলা হয়। তো আপনারা যদি যারা ভিডিও দেখছেন, যদি কেউ জেনে থাকেন আসলে অবশ্যই জানাবেন আমাকে এটা কি মাছ। হ্যাঁ, আসলে এই টাইপের মাছ আমার এই প্রথম দেখা, কি ভয়ঙ্কর। হ্যাঁ, এই এর মুখটা কি ভয়ঙ্কর, দেখেন অবস্থা, এটা কি করতেছে, এবং আওয়াজ করে কিন্তু, খেয়াল করেন একটা আওয়াজ করে মাছটায়। হয়তো এই অক্সিজেন স্বল্পতা এরকম করছে, যেহেতু মাছ পানিতে অভ্যস্ত, তাই হয়তো অক্সিজেন স্বল্পতা এরকম করতেছে। দেখি আমি একে নিয়ে গিয়ে পানির মধ্যে রাখবো। উফ, হয়তো রাক্ষসী কোনো মাছ এটি। এপাশে আমার শোল মাছের প্রজেক্ট, হ্যাঁ, এর পাশ থেকেই ধরছি, কি জানি এর ভিতরে আছে কিনা, যেহেতু এখানে নেট করা হয়েছিল পানি হওয়ার পরে।